আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. তো আপনাদের মাঝে গস কাপড়ের নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম, তো এগুলো দেখাবো আপনাদেরকে রাসেল ভাই আপনাদেরকে। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপর সাইড মার্কেট, চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলায়। দোকানের নাম হচ্ছে সাদিয়া ফেব্রিক্স। এই যে আপনারা চাইলে সরাসরি নিতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন এবং কালার ভাই আপনাদেরকে খুলে দেখাবো। তো ভাইয়া এটার বহর কতটুকু হবে?
তো তিন হাত বহর,
এটা তিন হাত বহর হবে, ফুললি সিকোয়েন্স ওয়ার্ক করা, আপনি হ্যান্ড ওয়াশ করতে পারবেন, আঠার কোনো কাজ নেই।
দুবাই নেট,
দুবাই নেট বলে না, এটা হচ্ছে প্যানেলটা। এটাতে কালার হয় কয়টা?
ছয়টা কালার, ছয়টাই দেখাচ্ছি।
ছয়টা কালার থাকবে। বাংলাদেশের যে কোনো জেলায় আপনার কুরিয়ার সিস্টেমের মাধ্যমে নিতে পারবেন কাপড়গুলো, এবং চাইলে দোকানে এসেও নিতে পারবেন। এই একটা কালার দেখেন, একটা একটা করে দেখেন, ডিজাইন থাকবে এগুলোর ভিতরে,
দুইটা ডিজাইন, বেশি ডিজাইন না, দুইটা ডিজাইনই আসছে দুবাই থেকে।
দুইটা ডিজাইন হবে। ওকে, আর আপনার যদি চান হোলসেলের জন্য নেবেন, বিজনেসের জন্য, সেটাও নিতে পারবেন। এই একটা দেখেন, ফুলে রাজকীয় একটা ভাইব পাবেন এগুলোর ভিতরে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আর কি আছে? একটা কালার, বাহ। স্ক্রিনে ওনাদের ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
এই ডিজাইনটা ছয়টা কালার, এই ডিজাইনটার আরেকটা ডিজাইন আছে,
ছয়টা কালার। আর একটা ডিজাইন আছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি এখন।
এই যে
এইখানে খুলে রাখেন ভাই, ডিজাইনটা বোঝা যাবে। এগুলো কিন্তু ফুললি আনকমন একবারে, যারা ডিফারেন্স চান ঈদকে কেন্দ্র করে এই কালেকশনগুলো, ঠিক আছে। এগুলোর জন্য ভিতরে যে ফলস কাপড় এনারা যা লাগে ওগুলো সবই চাইলে ওনাদের থেকে নিতে পারবেন ম্যাচ করে, যার যেটা ভালো লাগে।
ছয়টা ছয়টা বারোটা কালার।
জি, প্রাইস কি আগে পিছে দুইটা সেমই?
হ্যাঁ, দুইটা একই প্রাইস।
আচ্ছা, এটা আপনার ভিডিও শেষে আপনাদের আর কিছু কালেকশন দেখে আপনাদের প্রাইসটা বলে দিবে।
আজকে এই ছয়টা, প্রত্যেকটা কালার সুন্দর। দুবাই নেট কারচুপি কাপড়গুলো, এটা রাখা যাবে এক হাজার করে, এটা বারোশো করে বিক্রি করতেছে অনলাইনের জন্য।
জি, তো প্রাইসটা থাকতেছে কত করে ভাইয়া? এক হাজার করে রাখা যাবে। জি, যেহেতু অনলাইনের জন্য পরিচিত বৃদ্ধির জন্য একবারে যে রিজনেবল প্রাইসটা আছে ওইটা আপনাদেরকে দিয়ে দিছে। অবশ্যই দোকানে আসলে বলবেন। এই যে কালারগুলো দেখেন এখানে আছে,
ছয়টা করে কালার, দুইটা ডিজাইন।
সব ধরনের কালেকশন এখানে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।